হ্যালো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি হচ্ছে আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে ম্যাপের ব্যবহার, ইন্টারনেটের প্রবলেমের কারণে ম্যাপের ব্যবহার করতে পারি না। তো আজকে আমরা কিভাবে ফ্রিতে Internet ছাড়া ম্যাপ কি করে ব্যবহার করব সেটি আজকে আমরা দেখাবো। তো তার জন্য আমাদের প্রথমেই গুগল ম্যাপটি ওপেন করে নিতে হবে। গুগল ম্যাপটি ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমাদেরকে অফলাইন ম্যাপস নামের একটি অপশন দেখতে পাচ্ছি, সেটিতে একটি ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে সিলেক্ট your one ম্যাপের মধ্যে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদেরকে এখানে আমাদের নিজের মতো মতো করে এরিয়া এরিয়াগুলো সিলেক্ট করে নেবে যে কোন জায়গাগুলো আমাদেরকে ডাউনলোড করতে হবে। আমি আমার মতো করে ডাউনলোড সিলেক্ট করে নিচ্ছি। তো তারপরেও তোমরা নিচে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছ, সেটিতে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে, তারপর তোমাদের এই ম্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে তোমরা অফলাইনেও ম্যাপটি ইউজ করতে পারবে। তো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।